কি গো, কি করছো গো রান্নাঘরে?
কি করছি?
শুনছো,
কি হলো?
কি করছো রান্নাঘরে?
এসো এসো এসো, জিনিস দেখো।
কি বাবা, chicken নিয়ে এসেছে। কি করছো তুমি? chillychicken করছো নাকি? কি গো,
হ্যাঁ,
তুমি দেখো কিরকম, আমিও তো একটু আগে রান্না করলাম।
আজকে স্কুল ছুটি হয়েছে, আজকে আমি একটু লেট করে শোবো, এগুলো সব বানাবো।
হুম হুম,
তুমি রুটি করবে, গরমা গরম রুটি আর chillychicken.
সব জোগাড় জোগাড় তো।
এখানে এখানে দেখো দেখো, শোনে নাও শুনে নাও কি কি করলাম।
হুম হুম
মাংসটার মধ্যে নুন, হলুদ, chicken মশলা, সয়া সস, টমেটো সস দিয়ে মাখিয়ে রেখেছি।
হুম, ক্যাপসিকাম কেটে রেখেছো, পেঁয়াজ কেটেছো,
ক্যাপসিকাম কেটেছি, পেঁয়াজ কেটে ডুমো ডুমো করে, এখানে রসুন, পেঁয়াজ, টমেটো দিয়ে এটাকে একটা পেস্ট তুমি ইয়ে করবে।
টমেটো। হুম,
আর এটা ঘট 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 করে না, ভালো লাগে না।
হ্যাঁ, জলের এটা তো করবেই, জলের জলটা ইয়ে হয় না।
আর ধনে পাতা, এখানে টমেটো সস, সয়া সস, রসুন, কাঁচা লঙ্কা, হাতের মধ্যে ডিম।
হুম, সব জোগাড় করে নিয়েছো তো একদম, লঙ্কা।
এই জাস্ট মুরগি ডিমটা বেড়ে গেল হাতে। এটাকে আমি ফাটিয়ে নেবো।
হুম,
আর কর্নফ্লাওয়ারটা আমাকে তুমি বার করে, তখনই তোমাকে বলতাম, কর্নফ্লাওয়ারটা খুঁজেই পাচ্ছিলাম না আমি, তাহলে তোমাকে বলতামই না। তুমি ওখানে দিব্যি দেখছিলে সিরিয়াল, তোমাকে আমি কিচ্ছু বলতাম না।
হ্যাঁ, আমি সিরিয়াল দেখে একটুখানি ওই উপরের ঘরে যাচ্ছিলাম আমি, তাহলে কি করছে রান্নাঘরে দেখি তো। আবার আমিও তো একটা জিনিস করলাম কই মাত্র, একটু আগেই করলাম অবশ্য সন্ধ্যের সময়।
কি করেছো দেখি,
এই দেখে যাও এসে, আমি মেয়ে এসে হাঁসের ডিম পাঠিয়েছিল না,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসছি।
এই দেখো আমি একটু আগেই করলাম যে রাত্রে রুটি করব, আর হাঁসের ডিম এই যে ইয়ে করে হাঁসের ডিমটাই করেছিলাম আর কি।
কোথায় দেখি, লাইটটা জ্বালাও।
এই তো,
হ্যাঁ জ্বালিয়েছো, ঠিক আছে। বাহ,
এই যে হাঁসের ডিম দিয়ে আলু দিয়ে ধনে পাতা টনে দিয়ে একটুখানি মশলা দিয়ে করেছি।
এটা কালকে দুপুরে খাবো। ছাড়ো তো, ছেলে ছেলে জানে না তো,
না না ছেলে ডিমটা জানে না, এটা জানে না।
মানে এটা জানে না তো। কিছু চুপ চুপ চুপ, কিচ্ছু বলবে না, রাত্রিবেলা বলবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, চলো আমি তাড়াতাড়ি বানিয়ে নিই এটা।
হুম, আবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ঝটপট বানিয়ে ফেলি।
হুম হুম হুম।
রাত্রিবেলা আবার তাহলে জানিয়ে দেবো কেমন হলো, দেখাতে হবে তো না, আমি দেখাবো কেমন হয়েছে।
হ্যাঁ, রান্নাটা রেডি করো, তারপর আবার দেখাবো বন্ধুদেরকে কেমন বানালে তুমি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।